ধরুন, দিন শেষে আপনি আর আপনার সঙ্গী একই বিছানায়, কিন্তু দুজনের মন দুদিকে। শুধু শারীরিক সম্পর্ক দিয়ে তৃপ্তি আসবে না, আনন্দ শুরু হয় সংযোগ থেকে। প্রথম ধাপ, মানসিক connection। সারাদিনে এক শূন্য এক পাঁচ মিনিট হলেও মন খুলে কথা বলুন, সঙ্গীর অনুভূতি শুনুন। একটা compliment, ছোট ছোট প্রশংসা, ভালোবাসার নিশ্চয়তা—এসবই intimacy ভিত্তি। কারণ যৌন সুখের সাত শূন্য পার্সেন্ট আসে মন থেকে, তিন শূন্য পার্সেন্ট আসে শরীর থেকে। দ্বিতীয় ধাপ, foreplay। Foreplay কখনো skip করবেন না। ধীরে ধীরে touch, kiss, cuddle, পাঁচ থেকে এক শূন্য মিনিট বা তারও বেশি সময় নিন। তাড়াহুড়া নয়, লক্ষ্য করুন সঙ্গীর comfort, response আর body language। মনে রাখবেন, ফোরপ্লে যত ভালো, climax তত satisfying, দুজনেরই। তৃতীয় ধাপ, কমিউনিকেশন। সঙ্গীকে জেন্টলভাবে জিজ্ঞেস করুন কোন স্পর্শে তিনি বেশি আনন্দ অনুভব করেন। নিজের ফিলিংস শেয়ার করুন আর ফিডব্যাক চাইন ক্রিয়েটিভ, জাজমেন্ট ফ্রিভাবে। যেমন বলুন, "আমি তোমাকে খুশি করতে চাই, বলো তোমার কোনটা বেশি ভালো লাগে?" চতুর্থ, লাইফস্টাইল ম্যাটার্স। সাত আট ঘন্টা ঘুম, স্ট্রেস কম, পানি বেশি, মডারেট এক্সারসাইজ, এগুলো শুধু স্বাস্থ্য নয়, সেক্সুয়াল স্ট্যামিনা ও ডিজায়ারকেও ন্যাচারালি বুস্ট করে। শরীর স্ট্রং থাকলে ব্লাড সার্কুলেশন ভালো, পারফরম্যান্স বেটার, কনফিডেন্স হাই। পঞ্চম, সময় বেছে নিন স্মার্টভাবে। রাতের খাবারের এক দুই ঘন্টা পর intimacy শুরু করুন। আপনি বা সঙ্গী ক্লান্ত থাকলে আগে রেস্ট নিন। মেন্টাল ও ফিজিক্যাল রিল্যাক্সেশন দিয়ে শুরু করুন সম্পর্কের মুহূর্ত। ষষ্ঠ, ভুল অভ্যাস এড়িয়ে চলা। ফোন স্ক্রল, রাগ বা unresolved conflict, pressure, comparison, performance anxiety, এসব intimacy destroy করে। এসব থেকে দূরে থাকুন। সপ্তম, প্লেজার ইকুয়ালিটি। শুধু নিজের তৃপ্তি নয়, সঙ্গীর সুখ আগে। গিভ অ্যান্ড টেক মাইন্ডসেট রাখুন। ভ্যারাইটি অ্যাড করুন, কিন্তু অবশ্যই পারস্পরিক সম্মতি ও comfort অনুযায়ী। অষ্টম, কনফ্লিক্ট হলে সমাধান করুন। যদি সমস্যা থাকে, ঠান্ডা মাথায় আলোচনা করুন, ব্লেম নয়, ফোকাস করুন সলিউশন এ। প্রয়োজনে রিলেশনশিপ ওয়েলবিং এর জন্য কাউন্সেলর এর সাহায্য নেওয়া একটি ম্যাচিওর ডিসিশন। সুখী দাম্পত্য অ্যাক্সিডেন্টাল নয়, ইন্টেনশনাল। যত যত্ন, ভালোবাসা ও বোঝাপড়া, intimacy তত সুন্দর। আরও রিলেশনশিপ ও লাইফস্টাইল টিপস পেতে ফলো, লাইক ও সাবস্ক্রাইব করুন। আপনার সম্পর্কের সুখী চ্যাপ্টার শুরু হোক আজ থেকেই।